পেঁয়াজ এই যে ভাজাভাজি করা হচ্ছে কেবল। পাকদার আমরা নিজেই, অন্য কাউকে দরকার নাই, আমরা নিজে নিজে পাক করতে পারি। আজকে পাক করিচ্ছি আমি জাহিদ হাসান। পিকনিক না খেলে খাবেটা কি জিনিসটা তো পিকনিকই তো খাওয়া লাগে, তাই লয় ফারদিন?
পিকনিক না খেলে কষ্ট লাগে।
পিকনিক না খেলে তো কষ্ট হয়। এই যে এবার হলুদ দেওয়া হচ্ছে, ওই কটাই দিল হয় মাছ আছে। এই হলো হলুদ,
হয় মাছ আছে, হয় কটাই দাও। গুড়া ঝালই দাও, সুগান ঝাল দিও না।
এই হলো ঝাল।
গুড়া ঝালই যত যা লাগে না হয়, গোটা ঝাল দিলে ভালো লাগবে না।
আর দিস না বেশি, দিস না, পরে যা লাগবে পরে। এই হলো লবণ, এই হলো লবণ। আর কি আছে রে? আরো কি যেন কি যেন ছিল না,
এই জিরা মশলা আছে পরে এলে
হলো পরে দেখিনি।
সমস্যা কি?
যতগুলো এই যে আলু সিদ্ধ দেওয়া হলো, এটা হলো গোস্ত যেভাবে রান্না করে সেভাবে। এই যে আমাদের রান্না হচ্ছে, দেখি চাকি দিনই কেমন হয়েছে না।
কেমন হয়েছে?
ভালো। এই যে পানি মরবা লাগছে, আলু কেবল সিদ্ধ হচ্ছে। হুম, বাড়াবে তো। এই আলু হয়ে গেছে আমাদের, এবার আলু নামানো হবে।
নাম্বার।
হ্যাঁ, এই আলু নামানো হলো। এই যে আলু ঢালা হচ্ছে।
হ্যাঁ, একদিকে ধরা বলে
তাকাও,
এই আলু কেবল সিদ্ধ হয়ে গেছে। আলু আলু সিদ্ধ করা হয়ে গেছে। কাছে আসো, দেখাও আলুগুলো দেখাও। এই আলু সিদ্ধ করা হয়ে গেছে।
হ্যাঁ,
লাগে গেছে, পুড়ে গেল।
ওই পুরাতন তো চাল শেষ করো।
আর ভাই পুরা ইয়া হয়ে যাবে কি, তেল সব দিয়ে একবারে দেব, ভাজার তেল নাই তুই যে
ভাজবো না রে, ভাজবো না, মিথ্যা না, ইয়া হলে পানি দেখিনি। তাহলে আবার তরকারি না দিলে ভালো লাগবে না।
তরকারি বাবা
ওটা পুড়ে গেছে আলু দিয়ে। আবার ইয়া করলে
এটা তুলে লে এখনই। হ্যাঁ,
না তুললে হবে না, আলু তুলে লাগবে। পেঁয়াজ এই যে এবার ইয়া করা হচ্ছে, পেঁয়াজ পেঁয়াজ ইয়া না পরে দেখে শুনে দেখিনি, ঝাল লাগলে নিলে হবে না।
সুগান ঝাল দেবো না, দিব
পেঁয়াজ এই যে ভাজা ভাজি করা হচ্ছে কেবল।
গুড়া ঝাল দিয়ে ঝাল হলে তো মোটামুটি হয়ে গেছে।
পেঁয়াজ ভাজা প্রায় হয়ে যাওয়া লাগিছে, আর একটু হলে হয়ে যাবে পেঁয়াজ ভাজা।
হচ্ছে সুগান ঝাল
পিকনিক না খেলে খাবেটা কি জিনিসটা তো পিকনিকই তো খাওয়া লাগে, তাই লয় ফারদিন?
পিকনিক না খেলে কষ্ট লাগে।
পিকনিক না খেলে তো কষ্ট হয়। ইয়াও আছে, দে বলে দে, আরও আছে দেখ, হয় এগুলো মশলাও আছে, দে
কি দিব? দিয়ে দেবো এখন। এই তাহলে হবে না ভাই, তার না তেল দেওয়া লাগবে
দে তেল দিচ্ছে ছেলে, দে দিয়ে মিটছে না তো, নাহলে হুম ছেলে
হবে।
এই যে আবার নতুন করে তেল দেওয়া হলো, তেল ছাড়া ভাজি ভালো লাগিচ্ছে না, এই জন্য তেল দেওয়া হলো। দাও, ইয়ার আছে দাও, কি যেন কি যেন আছে দিয়ে দাও। হ্যাঁ, পাকদার আমরা নিজেই, অন্য কাউকে দরকার নাই, আমরা নিজে নিজে পাক করতে পারি। আজকে পাক করিচ্ছি আমি জাহিদ হাসান, পেজের অ্যাডমিন।
দুটা দিবি ম্যাচটা ঝাল
দে দে জাল দে, দুটা চার পাঁচটা দে, গুড়া জাল থাকলে বাঁচে গেলে যাবে, বুঝিস নি।
না না, ঝাল দে না, ঝাল দে না।
আজকে পাক করিচ্ছি আমি জাহিদ হাসান। এই যে পেজের কেবল রস ছাড়িচ্ছে, হ্যাঁ পানি ছাড়িচ্ছে, সেই স্বাদ।
হবে ল একদম না দুটা ঝাল এলা আলু ম্যালু হবে মাছ লবণ ওই ইয়া লবণ কুটি,
আচ্ছা আর দিও না, লবণ দিলে দিও। পেজের ওই তো লবণে খুঁড়ি আছে না, লবণ দে,
হ্যাঁ কুড়ি কুটি
না ঝাল দে।
ওই চাল সব পড়ে গেল থাল।
কি তেল থুসু রে,
কুটি আবার কি কি রকম ব্যবস্থা ওখানে।
লবণ দাও, অল্প কি দাও, লবণ উলা তো আছে দিয়া তো।
হুম হ্যাঁ অল্প কে দিছিল, পরে দেখে দেওয়া হবে না।
হুম, এখন ইয়া দাও একটু
ইয়া এখন কি দেবো গুড়া ঝাল কুটি
গুড়া ঝাল, গুড়া গুড়া ঝাল এখন দিও না, থাক
এই সঙ্গে দাও তো
বুড়া ঝাল আবার দিয়ে আবার দিয়ে দেন, মন থালা ফেল না বা।
দাও। হয়েছে হয়েছে হয়েছে, আর দিও না, না হলুদ দাও ওলা হয়েছে, আর দিস না, ইয়া দে হলুদ দে, হলুদ দে,
কামের একজন লয় ওদি একটা বাইক যায় বসে আছে। হলুদ তেল দিছে, এটা হলুদ দিন না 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 সেই হয়েছে বেশ না বাবু না।
নিচ্ছে না দে, থাক
আর কিছু দিয়া বাদ পড়লো নাকি সেটা কম, কি সরা পড়লো নাকি সেটা কম।
না, সবই দেখেছি। এই আমাদের পেঁয়াজি ইয়া পেঁয়াজ পেঁয়াজ
হাত
দাও,
করে দিইনি ভাই।
বলো আমাকে লে দাও। এবার।